দাগে আছে 1/3 আর আছে 3/5। তাহলে 1/3 আর 3/5 এ দুটো হর লক্ষ্য করো, এখানে প্রথম ভগ্নাংশের হর আছে 3, দ্বিতীয় ভগ্নাংশের হর আছে 5, এ দুটো পরস্পর মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এমনি পরস্পর মৌলিক। তাহলে এর ক্ষেত্রেও আমরা কি করব, একই হর বিশিষ্ট করতে গেলে উভয় ভগ্নাংশের হর হবে হর দুটির লসাগু হবে হর দুটির গুণফল। 3 আর 5-এর গুণ করো, 5 3-এ কত হয় 15, এখানেও 5 একই লিখবো 15। এবার এই ভগ্নাংশের লব বের করতে গেলে এই লবের সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করে দেব, মানে 1 গুণিতক 5 সমান কত 5। দ্বিতীয় ভগ্নাংশের লবটা কী করে নিয়ে নেবো, দ্বিতীয় ভগ্নাংশের লবের সঙ্গে প্রথম ভগ্নাংশের হর গুণ করে দেবো, মানে 3 গুণিতক 3, 3 3 কত 9। এই হয়ে গেল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। আচ্ছা, তিনের দাগে আর অঙ্ক 3/5 আর একটা আছে 5/6। এবার আমরা নিয়মটা শিখে গেছি, তাহলে দুটো ভগ্নাংশের যখন থাকবে তাদের হর দুটো গুণ করে দিলেই আমরা তাদের কী পেয়ে যাবো, লসাগু পেয়ে যাবো, মানে সম হর পেয়ে যাবো। 6 5-এ 30, উভয় ক্ষেত্রে 30 লিখে দিলাম। মানে এটা লব নির্ণয় করতে গেলে প্রথম ভগ্নাংশের লবের সঙ্গে দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করে দেবো, 3 গুণিতক 6, 6 3 18। আর দ্বিতীয় ভগ্নাংশের লব বের করতে গেলে এটা গুণ করো 5 গুণিতক 5, 5 5-এ 25।
3 5 5 5 25।
সব লিখে নিলে ভালো হতো, ভগ্নাংশটা লিখে নিই তারপর স্টার্ট করবো। শিখবো ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসাবে অনুসারে সাজাবো, মানে ছোটোটাকে লিখবো আগে, তারপরে তার থেকে বড়, তারপরে তার থেকে বড়, অর্থাৎ ছোট থেকে বড়। এইখানে আমরা লক্ষ্য করব যে তিনটে ভগ্নাংশ দেখো, প্রত্যেকটা ভগ্নাংশের লব আছে 1, এটা 1, এটাও 1, এটাও 1। যদি কোনো ভগ্নাংশগুলির লব একই সংখ্যা থাকে তাহলে তাদের হর যার বড় সে সবচেয়ে ছোট, আর হর যার ছোট সে সবচেয়ে বড়। তাহলে এখানে দেখো 2, এটার হর আছে 3, এটার হর আছে 4, তাহলে সবচেয়ে বড় হর কার? এই একের 4, 4, তাহলে এই হবে সবচেয়ে ছোট, তারপরে 3, তারপরে 2, তারপরে ছোট থেকে বড় সাজাবো আমরা না অঙ্ক কষেই, বলে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই, ছোট থেকে বড় অনুসারে সাজিয়ে পাই কি লিখবো তাহলে? 1-এর 4, তারপরে 3 ছোট, 1-এর 3, 2 আরও ছোট, 1-এর 2। ছোট থেকে বড় হিসাবে সাজাবো। আমরা দেখব যে ভগ্নাংশের হর বড় সেই ভগ্নাংশটি হবে ছোট। আমরা কি লিখলাম? যে ভগ্নাংশের হর বড় সেই ভগ্নাংশটি সবচেয়ে ছোট, আর যে ভগ্নাংশের হর ছোট
এটি সব থেকে
সেই ভগ্নাংশটি সবচেয়ে ছোট। এই ক্ষেত্রে আমরা দেখছি 1-এর 3, 1 3, এটা 7, এটা 11, তাহলে 11 সবচেয়ে বড়, তাহলে এই ভগ্নাংশটা হবে সবচেয়ে ছোট, তার 1-এর 3 হবে সবচেয়ে বড়, আর 7 হবে মাঝে। তাহলে ছোট থেকে ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে পাই।
সবচেয়ে ছোট।
ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই। বা এখানে আরেকটা কথা থাকে, ছোট থেকে বড় অথবা ঊর্ধ্বক্রম অনুসারে। কি কথা থাকে? ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, ঊর্ধ্ব ক্রমানুসারে। ওই একই কথা, ঊর্ধ্বক্রম অনুসারে মানে ছোট থেকে বড়। উত্তর কী হবে তাহলে? 1/11 হবে, তারপরে 1/7, তারপর হবে 1/3।